হ্যাঁ চলে যাচ্ছে কিন্তু। তো ঠিক আছে, দোয়া করে না।
হ্যাঁ, এখনই আসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হ্যাঁ দেখতে পাচ্ছেন আমার সম্পর্কে ভাইস্তে হবে আর কি, ছোটো বয়স। এরা কিন্তু গাড়িটা নিচ্ছে Apache four V double disc A B S. ভাইদের একটু কথা বলেন, আপনি কোত্থেকে আসছেন? বগুড়া থেকেই তো না? হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার বাসা খান্দারে।
আর তুমি?
এটা আমার ভাগিনা হয়।
বাইক না হয় না, মামা বাইক না আর কি।
জি, মামা ভাগিনা।
তো মামা মামা বাইক না গাড়ি নিয়েছে Apache R T R four V, দুই দিন আগে কিন্তু রিভিউ দেওয়া হয়েছিল। তো গাড়ি লাগে আপনার কেমন লাগছে একটু বলেন তো?
ভালো। দেখতে তো ভালোই লাগতেছে, এখন চালানোর পরে বোঝা যাবে।
ভালো লাগছে না? না চালানোর পরেও আলহামদুলিল্লাহ ভালোই হবে, কারণ এবিএস গাড়ি তো এটা চলছেই কম, আর অরিজিনাল কিলোমিটারই আছে, এটা কমন হয়, দুটি চাবি সহায় দিয়ে দেওয়া হচ্ছে। তো এমনি আপনাদের মতো তো অন্যরা দূর থেকেও আসতে পারবে তো না ভাই?
হ্যাঁ, তা তো অবশ্যই আসতে পারবে অবশ্যই।
গাড়ি যেগুলো আছে কিন্তু সব টিপটপ গাড়ি, এনার মতো কিন্তু হ্যাঁ অনেক ভালো আছে।
না, সবগুলো গাড়ি মোটামুটি অনেক ভালো।
এবং আমি আসলে মূল কথা কি, আমি মেকার না তো, এই জন্য কেনার টাইমেই টিপটপ গাড়িগুলো কিনি। দেখেন যে হর্নেট একটা আছে, তারপরে এক্স ব্লেড, এই যে এগুলো সব কিন্তু আইটেম নতুন, ঠিক আছে। তো ওনারা এখান থেকেই নিয়ে যাচ্ছে এখনই। দোয়া করবেন যাতে ভালোভাবে বাইকটা ইউজ করতে পারে এবং কোনো ধরনের যেন বিপদ আপদ ওনাদের পক্ষ আল্লাহ তাআলার পক্ষ থেকে না আসে। আর একটু তুমি বলে দাও যে এই শোরুমে এসে আপনারা নিয়ে যেতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসেও নেওয়া যাবে। আমি কিন্তু আবার বাংলাদেশের সতেরো সাল থেকে কুরিয়ার সার্ভিসে প্রতিটা জেলায় অনলাইনের মাধ্যমে, যেমন আজকে চলে যাচ্ছে সেই ঢাকা গাজীপুর, এনে কিন্তু আসে নাই, ঢাকা গাজীপুর এটা চলে যাচ্ছে, নামও পরিবর্তন হয়ে গেছে। তারপরে আজকে আরেকটা যাচ্ছে হচ্ছে ফাইভ, এটাও চলে যাচ্ছে। আর একটা আর জি মনে পড়ছে হর্নেট, এই যেরকম একটা হর্নেট ছিল, ওটা অরেঞ্জ কালার, সেই পিছনে পড়ে আছে, ওটাও কিন্তু আজকে চলে যাচ্ছে ঢাকা সাভারে। তো আজকে তিন চারটে গাড়ি কিন্তু বুকিং হবে, তো ইনশাল্লাহ আসতে পারবে তো না আপনাদের মতো?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই আসতে তো পারবে।
হ্যাঁ আসতে পারবে, হ্যাঁ জি জি,
গাড়ির কোয়ালিটিগুলো অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো আছে গাড়িগুলো না?
তা তো।
আচ্ছা ঠিক আছে, আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।